শ্বশুর বাড়ি আসলাম, মেলা খাওয়াই গেছে রাত্রিরে, এত ভাত কোনদিন খাইনি। শুয়ে থাকি, তারপর যাই হবে না। লাইটটা বাজায়নি। আবার কিরম একটা হচ্ছে রে বাবা রে, রাত্রি বেশি খাই না গেতে। আচ্ছা, বাইরে না গেলে হবে না, পায়খানা না গেলে হবে না। এই রাত্রি যে লাগবে উঠতে এই কম্বল ছেড়ে এই শীতকালে আমার তো জীবন শেষ। লাইটটা জ্বালায়নি। আমি তো আর মনে হচ্ছে আর পারি না। আমার একটা কথা তো মোটেও মনে ছিল না, আমার গু তো আইডিয়া যায়, তাহলে আমার তো চিন্তা কিসের? তুই রাত্রি তাহলে ঘরে পায়খানা করে দি, আমার চিন্তা করার দরকার নেই। গু তো আবার আইডিয়া চলে যায় না বাগানে। তাই লাইটটা পাতায় পায়খানা করি না, নিজের গু নিজে দেখতে কিরম একটা লাগবে না। লাইটটা পাতায় বসে। এনে বসে চুয়া লাগাই, কে তো যাবে না। ক্লিয়ার হয়ে গেছে পেট। যাই হোক, আজকের মতো পায়খানাটা ক্লিয়ার হলে আমি রাত্রি তো দুই আর আমার গুণ একটু তাহলে তোমার শেষ হয়ে যেত মশার কামড়ে। আজকে ঘুরে সেই ক্লিয়ার হয়েছে ভালো। আচ্ছা, এগোয়ে যা, তাহলে চলে যা, আমি শুয়ে পড়ি। লাইটটা জ্বালাই। এ গো, হাঁটতি না কেন? তো কি হয়েছে? আগে ফিরে আইডিয়া গেলি, আমার কি হয়েছে? এ গু, আমি বুঝতে পারিছি, তুই কলা দিয়েছি তাই তুই কলা না খেয়ে যাবি না। আমার শাওড়ি ওই করা থুইল সকালের জন্যে, সকালে খাবো তাই। দাঁড়া, তো চিন্তা করার দরকার নেই, দিচ্ছি দাঁড়া। এই কয়টা কলা থুইল, চার পাঁচটা কলা, তা তুই আবার খাবি, খা, খাইয়ে ব্যস্ত ব্যস্ত যা, রাত্রি জ্বালাইস না, না এটা খা, খাইয়ে যা। কি পড়বে মানে রাত হয়ে গেছে মেলা, যা। কি ব্যাপারে যাচ্ছে না কেন? ছোট ছোট কলা দিছি তাই তুই মনে হচ্ছে যাচ্ছে না। বুঝতে পেরেছি, ছোট ছোট কলা দিছি, শালা আমার চেয়ে চোখ দেওয়া ঘুর বেশি। ছোট কলা দিছি তা খাবে না, বড় কলা দেয় আবার। এর জ্বালা আর পারা গেল না। তোমার শাশুড়ি খাওয়ালে কি দিই কবে না? এ নিয়ে দিন, খাওয়া দিন, খাইয়ে আস্তে আস্তে খাওয়া দিন। বড় কলা এনে, বড় কলা দিলাম এনে।
রে হাজার একটা কলা দিলাম, এরা খাইয়ে সর, জ্বালাস নে রাত্রির মোটো, এই যে রাত হয়ে গেছে, আবার এই কথা করছি শাশুড়ি আবার না উঠে আসে। ব্যস্ত ব্যস্ত যা, আর দেরি করিস নে। শালা যে আর রাগ সহ্য হচ্ছে না, রাগ করেও পারা যায় না, এর সাথে রাগ করলে আর বেলায় যদি না যায় মোটো। কে গো এ? তোর কাছে আমি দুই হাত থেকে জোর করে ই করতেছি, তুই যা, আমার মান সম্মান খাওয়াইস নি, তুই চলিয়ে যা। তোর কাছে আমি ই করতেছি, চলিয়ে যা, আমার নাই সকালে আমার মান সম্মান থাকতো না, তো জামাই পায়খানা করেছে ঘরে, তুই চলিয়ে যা, যা যা চলিয়ে যা, তোর এই কাছে চলিয়ে যা। এতে রাগ সহ্য হলো না মারা, এ বাড়ি না খাই মনে হচ্ছে যাবেন না। শালার এক বাড়ি হইতে যে যায় না কে রে। শালা তোর আমার হচ্ছে আর রাগ সহ্য হলো না। শালা বাড়ি শালা রে, একটা গু হালাটা হয়ে গেছে, হ্যাঁ মাথাও লেগে গেছে। এ বাবা রে কি গন্ধ এ। এ আমার আর মনে হচ্ছে না থাকবে না, এই যে গু খালাটা সরাই গেছে, প্যান জামা ওরে বাবা ঘর যে নানা খানা হয়ে গেছে, আমার এনে আর থাকবে না। আমি এই ব্যাগ নিয়ে চলে যাই, জামা প্যান্ট ওইদিকে যে পরবানি, এনে আর থাকতেই না আমি, চলে যাই। ওরে বাবা রে কি হয়ে গেছে, আমারে বাঁচা নেই, আমার এই রাত্রি চলে যেতে, সবাই তো ঘুম পড়েছে, এই ফাঁকে চলে যায়, সবাই ঘুমের তো ওঠার আগে ভোর হতে গেছে। আল্লাহ যে কাজ করেছি, আমারে মান সম্মান চলে না, আমি আর শ্বশুর বাড়ি আসবো না কোনদিন।